মেখলিগঞ্জের বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক বাবলু বর্মনের কাছে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে আসলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন। বাবলুবাবুর ভূয়সী প্রশংসা করেন তিনি। ব্যাঙ্গালোরে চিকিৎসা করাতে না গিয়ে মেখলিগঞ্জে হোমিওপ্যাথি চিকিৎসা করাতে এসেছেন বলেই তিনি জানান। এদিন তিনি অন্যান্য রোগীদের সাথে বসে দীর্ঘক্ষণ কথা বলেন। এরপর বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক বাবলু বর্মনের কাছে হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে ফিরে যান। সামাজিক মাধ্যমে মেখলিগঞ্জের বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক বাবলু বর্মনের বিষয়ে জেনে মালদা থেকে চিকিৎসা নিতে ছুটে এসেছেন তাওয়াউর রহমান। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি প্রতিবেশী রাজ্য এমনকি দেশ থেকেও প্রচুর রোগীরা ছুটে আসছেন বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক বাবলু বর্মনের কাছে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে। এই বিষয়ে কি বললেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, মালদা থেকে আগত রোগী আতাউর রহমান ও বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক বাবলু বর্মন, আসুন শুনে নেওয়া যাক।
বলবেন?
ডাক্তারবাবু সম্পর্কে কি বলবো, বলার ইসে নেই আর কি, শেষ নেই। যে বাইরের থেকে আমরা তো ব্যাঙ্গালোর যাওয়ার জন্য রেডি, কিন্তু ব্যাঙ্গালোর যাওয়ার বন্ধ করে আজকে এইখানটায় আসলাম যে দেখি এত দূর দূর থেকে এসে এখানটায় উপকৃত হচ্ছে, আমরাও একটুখানি ট্রাই করি, আসলাম। তো যাকগে মোটামুটি একটুখানি ভালোই লাগছে। এর আগেও আসছিলাম, আজকে দ্বিতীয়বার। মোটামুটি একটুখানি আশা করা যায়, মানে আর মনে হয় ব্যাঙ্গালোর যেতে হবে না, এখানেই সুস্থতা কামনা করছি, আর হয়েও যাব মনে হয় ভালো, আশা করা যায়। তো ডাক্তারবাবু তার এই যে কর্মজীবন, তার আরও উন্নতি হোক এবং তার সাফল্য কামনা করি যে উনি এত সুন্দর রোগের যে সুরাহা আর কি, যেটা বাইরের ডাক্তার পাচ্ছে না, বা বাইরের ডাক্তারের বিভিন্ন লোক এই যে বাইরের থেকে ঘুরে এসে এইখানটায় নিয়ে যাচ্ছে, এখান থেকে সুস্থ হয়ে যাচ্ছে, এটা ঈশ্বরের গডের একটা আমাদের ঠাকুরের একটা পাওয়া বর উনি পেয়েছেন, আমি আশা করব। আমি জলপাইগুড়ি সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন।
জেলাধিপতি কৃষ্ণা বর্মন মহাশয়া, রায় বর্মন, জলপাইগুড়ি সভাধিপতি।
কৃষ্ণা রায় বর্মন, জলপাইগুড়ি।
দিদিকে আমি পেয়ে তো আমি খুব খুশি। দিদি আমার চেম্বারে আসছে, এই জন্য দিদিকে আমি প্রথমেই প্রণাম জানাই, যাতে দিদির কাজকর্ম, দেশের কাজকর্ম খুব ভালো করে করে। আমার চেম্বারে এসে তার শারীরিক সমস্যার জন্য, আর এই দিক দিয়ে আমি যাতে দিদিকে একটু উপকৃত করতে পারি, তার সমস্যার সমাধান করতে পারি, তার জন্য আমিও একটু চেষ্টা করি দিদির এই যে সমস্যা নিয়ে আসে সেটা যাতে সলভ করতে পারি, সেই জন্য আমিও চেষ্টা করছি।
উদ্দেশ্য।
আমার নাম তাওয়াবুর রহমান। আমি ফেসবুকে দেখেই আসলাম। একটা সমস্যা আমার আছে গালে, এই টিউমারটা, এটার কতটা এখন কী পাওয়া যায়। আমি আমার প্রথমবারই আসলাম, এখনও ডাক্তারের সাথে হয়নি। এখন দেখি কী ডায়াগনোস করছে। ওষুধ নেওয়ার পরে পরবর্তী পদক্ষেপটা বলবো। এই।